Hello, welcome to We Spot You. আমি সুচরিতা, আর আজকে আমার সাথে যে আছে সে এপার বাংলা ওপার বাংলা জুড়ে রাজ করছে ইধিকা পাল। প্রথম বলো, কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। মানে টি শার্টেই দেখা যাচ্ছে সেই খাদান,
হ্যাঁ, এবার চারিদিকে শুধু খাদান আর খাদানই হবে।
আর সাথে কি ডায়লগটা বলছিলে একটু বলো।
এবারে শীত কাটুক খাদানে।
এইবারে শীত অবশ্যই খাদানের সাথে কাটবে। খাদান নিয়ে যদি একটু দর্শককে কিছু বলো, মানে তোমার চরিত্রটা দেখা গেল প্রি ট্রেলারে, সেই চরিত্র নিয়ে যদি কিছু বলো।
আমি অ্যাকচুয়ালি ছবিটা নিয়ে বলতে চাই। ছবিটা অনেক, আমরা জানি যে অনেক বছর বাদে দেবদা আবার এভাবে মাস ভাবে এক কাম ব্যাক করছে, সো এটা একটা চমক। তার পাশাপাশি খাদান ভীষণ লার্জার দ্যান লাইফ একটা সিনেমা, এটা একটা চমক। এতদিন ধরে দেবদা যে সিনেমাগুলো করেছে, বা আমার মনে হয় হয়তো হ্যাঁ দেবদা যে সিনেমাগুলো করেছে সেগুলোর তো এক এক ধরনের ভালো অবশ্যই, প্রত্যেকটা সিনেমাই খুব ভালো, কিন্তু এই সিনেমাটাতে সেটার সেগুলোর একটু টাচ আছে আবার নেইও। তো সামথিং নিউ, কিন্তু actually this is something new. So আপনারা যতক্ষণ না হলে গিয়ে ছবিটা না দেখবেন বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই যান হলে গিয়ে ছবিটা সবাই দেখুন।
যখন শ্যুট করলে মানে এই দেবদাস যিশুদার সাথে, তখন একটু ভয় কি লেগেছিল?
অ্যাকচুয়ালি একটু ভয় ছিল, কারণ দুজন সুপারস্টারের সঙ্গে কাজ করতে যাওয়ার একটা তো ভয় থাকেই। এক্সাইটেড তো প্রচণ্ড ছিলাম, একটু ভয় ছিলাম, কিন্তু ভয়টা অ্যাকচুয়ালি ফ্লোরে যাওয়ার পর কেটে গেছে। ফ্লোরে যাওয়ার পরে আর ভয় পাইনি, তখন খুব প্রাণ খুলে কাজ করেছি।
এই কথা বলতে বলতে ব্যাকগ্রাউন্ডে রাজার রাজা বাজছিল, গানগুলো কেমন লাগছে?
হ্যাঁ, আমি চাই শুধুমাত্র এখানে নয়, আমি চাই কলকাতা শহরে যেখানেই যাই না কেন ব্যাকগ্রাউন্ডে এই গানগুলোই বাজুক।
আর তার সাথে দর্শককে সবশেষে কি বলবে খাদান নিয়ে?
দর্শককে একটাই কথা বলবো যে আপনারা সকলে টোয়েন্টি ডিসেম্বর রিলিজ হচ্ছে খাদান, আপনারা সবাই হলে অবশ্যই আসুন দেখুন, কারণ একটা ভালো ছবি, আমরা অনেক পরিশ্রম করে অনেক ভালোবেসে একটা ভালো ছবি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করেছি। এইবার সেই ছবিটা আপনাদের ছবি, সেটাকে সাকসেসফুল করার দায়িত্ব আপনাদের। সো আমার দৃঢ় বিশ্বাস যে অবশ্যই আপনাদের অনেক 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 সাপোর্ট এবং ভালোবাসা আমরা পাবো। আর অবশ্যই হলে আসুন এবং সিনেমাটা দেখুন। আর শীতকাল খাদানেই কাটান।
এই প্রিয়তমাকে যতটা ভালোবাসা দিয়েছিল সেই ততটা না তার থেকে বেশি ভালোবাসা আশা করছি?
প্রিয়তমাকে যতটা ভালোবাসা দিয়েছিল ততটা তো অবশ্যই, তার থেকেও বেশি ভালোবাসা দিন।
Thank you.
Thank you.